যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা। দিল না দিল না দিল মন নিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা। দিল না দিল না দিল মন নিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আরে চুল কালো আখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো বলতে নি কেউ পারো। আরে চুল কালো আখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো বলতে নি কেউ পারো। আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা। দিল না দিল না দিল মন নিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। বক সাদা দুধ সাদা সাদা কাশফুল, তার চেয়ে বেশি সাদা বলো কখন ফুল। আরে বক সাদা দুধ সাদা সাদা কাশফুল, তার চেয়ে বেশি সাদা বলো কখন ফুল। বন্ধুর প্রেমের ফুল সাদা কাশফুলের চেয়েও সাদা, বন্ধুর প্রেমের ফুল দাদা কাশফুলের চেয়েও সাদা, হয় না যে তার তুলনা। দিল না দিল না দিল মন নিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা। দিল না দিল না দিল মন নিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। বৃক্ষ সবুজ তীর্থ সবুজ সবুজ টিয়া পাখি, টিয়ার চেয়েও সবুজ বেশি বলো কখন পাখি। আরে বৃক্ষ সবুজ তীর্থ সবুজ সবুজ টিয়া পাখি, ইয়ার চেয়ে সবুজ বেশি বলো কোন পাখি। আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা। দিল না দিল না দিল মন নিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
দেখো দেখে লেখো। তালি দাও।
গুড।